প্রশ্ন এক, ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর গ, বিশেষভাবে বিশ্লেষণ। প্রশ্ন দুই, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? উত্তর খ, গৌড়ীয় ব্যাকরণ। প্রশ্ন তিন, নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, মুহূর্ত। চার, কোন প্রকারের শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? উত্তর গ, তদ্ভব শব্দকে। পাঁচ, কোন শব্দটির পুরুষবাচক রূপ নেই? উত্তর খ, কুলটা। ছয়, নিচের কোন পদটি বিশেষ্য নয়? উত্তর ক, স্বয়ং। সাত, কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর ক, সোনালী কাবিন। আট, নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? উত্তর গ, জোছনা ও জননীর গল্প। প্রশ্ন নয়, কবর কবিতা ও কবর নাটকের রচয়িতা যথাক্রমে কবর কবিতা জসীমউদ্দীন এবং কবর নাটক মুনীর চৌধুরী।